হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়েল একটা ডিলডো। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের এবং একটা ভালো মানের প্রোডাক্ট। মাথাটা দেখেন কতটা সফট। এটা হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য, বিশেষ করে যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, প্রবাসে স্বামী আছে এবং যে সমস্ত ভাইরা বিদেশে আছেন, দেশে স্ত্রী রেখে গেছেন, এটা হচ্ছে তাদের জন্য একটা প্রোডাক্ট। আপনারা আপনার স্ত্রীকে এটা গিফট করতে পারেন। পরকীয়া থেকে বাঁচার একমাত্র উপায় রিয়েল ডিলডো। এটা আপনি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আমরা হচ্ছে এই প্রোডাক্টের সাথে একটা জেল দিয়ে দিই, আপনি শুধু জেলটা মাখিয়ে প্রোডাক্টটার উপরে জেলটা মাখিয়ে যে কোনো স্থানে লাগিয়ে দিতে পারবেন। যেমন আপনার ঘরের ফ্লোরে টাইলসে যদি এভাবে চাপ দিয়ে দেন তাহলে কিন্তু এটা লেগে থাকবে। আপনি আপনার ইচ্ছা মতো এটা দিয়ে কাজ করতে পারবেন। আপনি যে কোনো জায়গাতে এটা লাগিয়ে দিতে পারবেন, খাটের কোনা, টাইলস ইত্যাদি। এবং এটার সাথে একটা বেল্ট আছে, এই বেল্টটা হচ্ছে সেট হয় এখান থেকে। এখন আমি আপনাদেরকে সেট করে দেখাচ্ছি না, আপনারা প্রোডাক্টটা হাতে পেলে সেট করা এমনিই বুঝবেন। যদি আপনারা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। প্রোডাক্টটা হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে।